বিরোধীদের পরিণাম কিন্তু ভালো হয় না। আপনি এরপরও যদি শিক্ষা না নিয়ে উদাসীন ভাবে চলেন, কোরআনে বাধা দেন, কোরআন প্রচারে, কোরআন প্রসারে, কোরআন প্রতিষ্ঠায় যারা এই লাইনে আছে তাদেরকে যদি বাধা দেন, সত্য করে বলছি আপনার পরিণাম ভালো হবে না। আল্লাহ আমাদেরকে যেন হেফাজত করেন, কোরআন কেন্দ্রিক যা হবে সেখানে থাকার তৌফিক দেন, বলেন আমিন। আমরা কোরআনে কারীম থেকে একটা মাত্র আয়াতের অর্ধেক পড়েছি, সূরা কাসাসের পঁচাশি নাম্বার আয়াতের মাত্র অর্ধেক পড়েছি। রব্বুল আলামিন এখানে নবীকে সুসংবাদ দিয়েছেন। আমার তো মনে হয় দেড় হাজার বছর আগের ওই সুসংবাদ বাংলাদেশের সাথে এখন মিলে যাচ্ছে। সূরা কাসাসে আল্লাহ প্রথমেই বর্ণনা দিয়েছেন ফেরাউন এবং মুসা নবীর কিছু কথাকে, এটা বাংলাদেশের সাথে মেলে আমি এই জন্য বলছি। আল্লাহ পাক বলেন, নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমিন ইউমিনুন। আমি তেলাওয়াত করে আপনাকে আমি শুনিয়েছি মুসা এবং ফেরাউনের যে সত্য কাহিনীটা দুনিয়ায় ঘটেছিল, এটা আমি কিন্তু নিজে আপনাকে শোনালাম। কি করে? নাতলু, আমি তেলাওয়াত করেছি। তাহলে কোরআনে কারিমে এই আয়াতটা তেলাওয়াত করছে কে? এই যে ঘটনাটা সূরা কাসাসে, এটা আল্লাহ নিজে তেলাওয়াত করে শোনাচ্ছেন আমাদেরকে। লিকাউমি ইউমিনুন, যারা বিশ্বাসী, এই মানুষগুলোর জন্য আমি আল্লাহ নিজে তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এতটুকুই শেষ করেননি, এর পরবর্তী শব্দ যেটা ছিল, আল্লাহ পাক বলেন, মুসা আলাইহিস সালামকে আমি ফেরাউনের যে দরবারে পাঠিয়েছিলাম, তাদের এই কাহিনীটা কোরআনে কারিমে হাজার হাজার বছর পরে তুলে ধরলাম নবী আপনার কাছে। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। একটু খেয়াল করে শুনবেন, আমি গতানুগতিক কথা বলি না, কোরআনের সাথে মিলাতে পারলে বলি। আল্লাহ পাক বলেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি, জমিনে ফেরাউন নিজেকে পরাক্রমশালী মনে করেছিল। এটা হাজার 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 বছর আগের কথা, অথচ বাংলাদেশে দুই হাজার নয় সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত ঠিক এইভাবেই যারাই ছিল তারা একচ্ছত্র মালিক।